রাধে রাধে বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ব্লগটা হচ্ছে আমরা আজকে যাব আমাদের বাড়ির এখানে গৌড়ীয় মঠ আছে, তো সেই মঠে প্রসাদ গ্রহণের জন্য যাব। তো তোমরা দেখতে থাকো। আর এই দেখো আমার মাম্মাম মঠে যাবে বলে আমার লিপস্টিক চুরি করে কি অবস্থা করেছে নিজের ঠোঁটটা। ওটাও নিজে নিজেই লিপস্টিক পরেছে, আমি কিছুই জানতাম না। তারপরে দেখছি এই কাণ্ড করে বসে আছে। মানে একবার শুধু পেলেই হয়, তারপরে আর ওর আর কিছু যায় আসে না।
আর এই যে প্রভু রাধা
তো যাই হোক চলো, কৃষ্ণ আর বলরাম, আর নিচে দেখো অনেকগুলো ছোট ছোট গোপাল আছে। তো দেখলেই মন ভরে যাবে এখানে এলে। আমি এখানে প্রণাম করে নিচ্ছি সবার আগে। দেখো কত সুন্দর, এলেই যেন মনে হবে ঘন্টার পর ঘন্টা ভগবানের দিকে শুধু চেয়েই থাকি, মন আর ভরবে না, এত সুন্দর একটা অন্যরকমই পরিবেশ এখানে।
মানে এখানে
তো সবাই অবশ্যই যারা মঠ মন্দিরে যায় তারা জানবে এই স্থানটা কত সুন্দর, কতটা শান্তির জায়গা। তারপরে আমরা ওপরে খাওয়ার জায়গায় উঠে এসেছি। আর দেখো প্রচুর ভক্ত এখানে এসেছে আর সবাই বসে পড়েছে, আমরাও বসে গিয়েছি। তো দেখো আমার মাম্মাম তো শুয়েই পড়েছে।
প্লেট দেওয়া শুরু হয়েছে।
এরপরে আর এই যে প্লেট সবার পরপর পড়েই যাচ্ছে প্লেট। আমাদের মতো কারা কারা এমন মঠ মন্দিরে গিয়ে ভগবানের প্রসাদ গ্রহণ করো তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে তোমরাও মঠ মন্দিরে যাও বা গিয়ে সেখানটায় প্রসাদ গ্রহণ করো। তো এই যে আমাদের প্লেট দেওয়া মোটামুটি এই লাইনে সবার হয়ে গেছে। তারপরে প্লেট ধোয়ার জন্য দেখো সবার প্লেটে একটু একটু করে জল দিয়ে দিচ্ছে সবাই যাতে প্লেটটা ধুয়ে নেয়।
আর এই
প্রসাদ খেতে কিন্তু আলাদাই স্বাদ হয়, যার কোনো তুলনা হয় না।
আর এখানে দেখো
প্রভুরা সব এসে রাধাকৃষ্ণের জয়ের ধ্বনি দিচ্ছে, একবার শোনো খালি।
এমান তোর সঙ্গে মারপিট করিস নি।
সাথে সাথে আমাদের প্লেটে পড়ে গেল অন্ন, আর তারপরে পড়ে গেল শাক ভাজা, তারপরে চলে এলো ডাল। এই যে একদম পুরো ভাতের ওপর দিয়ে দিয়েছে ডাল। আর এই যে ডাল আর ভাত খেতে না খেতেই চলে এলো লাবড়া। লাবড়া বলতে এখানে কুমড়ো, ডাঁটা, তারপরে ছোলা এইসব দিয়ে একটা ঘন্ট। তো আমার ভাত শেষ হয়ে এসেছিলো, তাই আমি আরও এক হাতা ভাত নিয়ে নিলাম। ভাত না, সরি সরি, অন্ন। এটা মঠে তো তাই অন্ন বলতে হয়। তারপরে দিয়ে দিল একটা কচু শাকের একটা তরকারি, ছোলা কচু দিয়ে একটা তরকারি, খুব স্বাদের ছিল। যাই হোক, তারপরে চলে এলো এখানটায় মিষ্টি ভাত, ভাতের সঙ্গে অনেক কিছু ছিল। আর তারপরে দিয়ে দিল রসা, মানে পটল আলুর তরকারি। তারপরে সব কিছু খাওয়ার পরে শেষে চলে এলো আমাদের পরমান্ন, মানে পায়েস। আগে চাটনিটা দেওয়ার কথা ছিল, কিন্তু পায়েসটা আগে চলে এসেছে, তারপরে চাটনি দিয়ে দিল।
আমরা প্রথম ব্যাচে নেমে এসেছি খেয়ে দে, আর তারপরের অবস্থাটা দেখো, প্রচুর ভক্তের ভিড়, মানে আমাদের ব্যাচটা খালি হয়ে গেল।
তো এই ছিল আজকের মহাভোজ। তারপরে এই ব্যাচটা আবার বসবে, প্রচুর ভিড়।